নবম শ্রেণীর ছাত্রের লাশ মিলল প্রতিবেশীর ঘরে। দর্শক, বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে আছি। নবম শ্রেণীর ছাত্র সায়েমের লাশ মিলল তাদের প্রতিবেশী বাবার চাচাতো ভাই তাহির মিয়ার ঘরে মিলল। অর্থাৎ নবম শ্রেণীর ছাত্র, তার নাম হচ্ছে সায়েম, প্রতিবেশী যার ঘরে লাশ মিলেছে উনার নাম হচ্ছে তাহির মিয়া। এ ঘটনা নিয়ে বিশ্বনাথ থানা, অর্থাৎ এখন পর্যন্ত দুইজন নারী একজন পুরুষ রয়েছেন পুলিশি হেফাজতে, অর্থাৎ দুইজন নারী একজন পুরুষ আটক রয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদ চলছে। আমরা সরাসরি সিলেটের যে বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে আছি। সায়েম, যে নবম শ্রেণীর ছাত্র সায়েমের মরদেহ পোস্টমর্টম শেষে গোসল করানো হচ্ছে, শেষ বিদায় দেওয়া হবে। তাদের প্রতিবেশীদের মধ্যে শোকের ছায়া বয়ে যাচ্ছে। প্রত্যেকেই এর রহস্য উদ্ঘাটন করার জন্য প্রশাসনকে বারবার অনুরোধ করছেন। অর্থাৎ প্রাথমিকভাবে যতটুকু জানা গেছে যে রহস্যজনক মৃত্যু। আমরা যারা আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে থেকে আপনারা আমাদের সাথে থাকবেন, এমনকি আমরা জানার চেষ্টা করব যে এখানের যারা আছেন তাদের কোনো অভিযোগ আছে কিনা, এখন পর্যন্ত যাদেরকে আটক করা হয়েছে তাদের উপর কোনো অভিযোগ আছে কিনা। এখানে সাহেবের আত্মীয় স্বজন কেউ আছেননি? একটা মুরব্বী একটা আগুনছেন। আপনি কিতা সাহেবের কিতা লাগেন?
মেহমান তবে আমার জানা নাই।
আত্মীয় স্বজন কেউ নাইনি কেন? জি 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 আনছেন একটু। যারা আমরা লোক বিভিন্ন জায়গাতে আছেন, আচ্ছা সাইমের বাপ চাচা যারা আছেন তারা কাছে আমরা যাই, সবচেয়ে বেটার হইব। যারা আমরা লোক বিভিন্ন জায়গাতে আছেন আমরা লোকের সাথে থাকবো, এমনকি আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমরা সাথে থেকে জানাই। বা দর্শকরা আমি জানাইলাম সিলেটের বিশ্বনাথ আছি, সিলেটের বিশ্বনাথে আছি, সিলেটের বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে আছি। এখানে প্রতিবেশী তাহির মিয়া, অর্থাৎ সায়েমের বাড়ি থেকে চার পাঁচ বাড়ি ক্রস করে যেতে হয় তাহির মিয়ার বাড়ি। প্রতিবেশী তাহির মিয়ার বাড়িতে ঘরের ভিতরে সায়েমের মরদেহ উদ্ধার করে স্থানীয় মানুষ, উদ্ধার করে প্রশাসন। এ নিয়ে এলাকায় তুলপাড় বর্তমান অবস্থায় চাঞ্চল্য করে এই ঘটনা। আমরা জেনে নিচ্ছি বিস্তারিত।
তার কোনো আত্মীয় নি না কিতা?
এ তার হইলো যে বাড়িতে পাওয়া গেছে তার চাচা, তার চাচা সম্পর্কে, তার চাচা তাহির মিয়া, বুঝছেন।
আচ্ছা, তো হে এই বাড়িতে কিতা করে?
তার ছেলেটা আছে দুইটা, তারেক আর তাম্বির, তারেক আর তাম্বির আছে, বুঝছে, তারার সাথে সবসময় চলে।
আচ্ছা,
তো তারে আমি সবসময় বুঝছেন জোর, তারে হে বাড়িতে আসলেও তারা ফোন দিই নাকি, তার বাড়িতে আসলেও তারা ফোন দিই নাকি, বুঝছেন। গতকালকে তারা ফোন দিয়েছে, তার মাইকে আনছে আসল রক্ত আইনা, বুঝছেন, রাখছে, রাখিয়ে বাড়িতে তার আরো খাম খাস আছিল, তা করছে, করানোর পরে সে তাহির মার বইনে ফোন দিয়া বুঝছেন তারে নিছে, নিয়ার টাকা বারো হাজার দেওয়ার অন্যখানেও দিয়া দিছে কোনো ওই দোকানও, সে ও দোকান তো টাকা বারো হাজার দিয়া আইয়া বাড়িতে আসে, আইসিও আর বা তারে ফোন দিয়ে দিয়া নিছে। কি
একটা বিষয় জানতাম চাইলাম যে নবম শ্রেণীর ছাত্র, তার নাম সাইম, কোন স্কুলে লেখাপড়া করে?
সাইম, শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয় অলঙ্কের।
শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে। আর কোন জায়গা কোন দিন তার মরদেহ উদ্ধার করা হয়েছে একটুটা যদি জানেন আমরা।
গতকালকে তো সাতাশ তারিখ ঝুলন্ত তাহির মিয়ার বাড়িতে মরদেহ, তাহির মিয়ার ঘরের মধ্যে, রুমের মধ্যে, বুঝছেন?
তাহির মিয়া সাইমের সম্পর্কে কি হন?
তাহির মিয়া আর সাইমের সাইমের চাচা, তার বাপর চাচাতো ভাই, যে তার সাইমর যে বাপ আছে নিজাম, নিজামর আপন চাচাতো ভাই।
সেখানে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে না কোন অবস্থায় পাওয়া গেছে তার মরদেহ একটু আমাদের জানাবেন।
তার ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তার মরদেহটা এই ওয়ালের মধ্যে, জানালার মধ্যে ওই নুমান আছে, আর আর ওখানে একটু ফস আছে, আর তার
আচ্ছা, ছেলের বাবা আছে,
তার ছেলের বাবা আছে ও জোর মধ্যে সিলিংর যে ফ্যানের ফুক আছে, ফ্যানের ফুকের মধ্যে।
সাইমের আপনি কি হন?
হ্যাঁ, সাইমর মামা, আমার শালার ছেলে, আমার মামা, আমার বাগনা।
সাইমের বাবার
অবস্থা ভালো নাই এখন, এখন
বাবা সাইমর সাইমর যে বাবার অবস্থা ভালো নয়, ও ভাই বার হয়ে গেছে জামালের।
চাচা
আসুন আসুন, চাচা
সাথে কথা বলতাম।
লইয়া আয় বেটা গিয়া কই।
চাচা, দাদা বা সাইমের ভাই।
জামাল জামাল
জামালের ভাই, বুঝছেন তো? ও ও পজিশন নাকি ও পজিশন এসে।
আচ্ছা, যে ছেলেটা মারা গেছে তার ভাই বোন কয়জন?
দুই ভাই।
তার দুই ভাই, সাইফ সাইম, ও দুই ভাই। আর তার মা তার বড় আর ভাই সাইম, সাইফ।
ভাই ছোট না বড়? ই ভাই কই?
ই ভাই আছে, অন্য আছে।
ভাই তারে যদি আমরা একটু পাইতাম তাহলে।
তারা আনো আনো না, আইবো।
জায়গাটার অবস্থা আমরা কোন জায়গাতে আছি?
আনো না ভাই। তার
জায়গাটা কোকা কোন জায়গাতে আছি আমরা?
জানিয়া নগাঁও, বিশ্বনাথ পৌরসভা দুই নম্বর ওয়ার্ড, বুঝছেন? জানিয়া নগাঁও, বুঝছেন? এটার হয় জানিয়া নগাঁও।
সাইমর আব্বার নাম কিটা?
নিজাম, নিজামুদ্দিন সাইমর আব্বা।
সাইমর ভাই বোন?
জামাল।
হ্যাঁ, সাইমর তারা দুই ভাই।
তারা পরিবারের ক্ষেত্রে যদি জানি পূর্ব শত্রুতা বা কোনো কিছু আছে কিনা, এ নিয়ে কোনো রহস্য উদ্ঘাটন করার চেষ্টা আমরা করতাম পারি। পরিবারের কোনো একজন।
আইরা আইরা আইরা।
আর নিবে সাই।
তো ধন্যবাদ দর্শক, আমরা চেষ্টা করলাম আসলে এখানে যে ঘটনাটা।
দর্শক, আসলে ঘটনার রেশ ধরেই ঘটনা ঘটে, বিভিন্ন বিষয় নিয়েই কিন্তু ঘটনার উৎপত্তি হয়। পূর্ব পরিকল্পনা অভিযোগ করছে সায়েমের পরিবার। সায়েম নবম শ্রেণীতে পড়ে এখানে শফাতুল্লাহ উচ্চ বিদ্যালয় নাকি এক বিদ্যালয়ে। সায়েমের আপন ভাইয়ের সাথে ভাই একটু যদি আমরা জানান, যদিও সায়েমর ভাই তালা করতে
বারাবার তালা আইনি ব্যবস্থা। আমরা লাশ আমরা মর্গে পাঠাইছি, মর্গে লাশ মগরিব বাদে মাটি দিব, মাটি দিয়া তার বাদে আমরা আইনি প্রক্রিয়া ব্যবস্থা নেব।
তার কাছে একটু দেন, তাই সম্পর্কে কিতা হ্যাঁ সম্পর্কে কিতা হয় তাই
আচ্ছা, একটু চাচার লগে আমরা একটা মাতিলাই। আচ্ছা, আপনারা আপনি তার কিতা সাইমর কিতা আপন চাচা, আপনারা কিলা সাইমরে ফাইলা একটু তা যদি হই না।
চাচা
আমি তার ঘরে গিয়ে পাইছি তালা মারা, বারা বাই তালা মারা গেট,
খার গরগে তালা মারা পাইছে।
তাহির মিয়ার ঘর,
তাহির মিয়া বর্তমানে কোথায়?
তাহির মিয়া বর্তমানে লোকাফ আছে। তার মানে পুরা ডিসিশনে যাইব কি কোনটায়।
প্রথম খেয়ে দেখছে
আচ্ছা, একটু একটু সাইমর মার লগে একটু মারতাম পারবো নি আমরা, একটু তা সাইমর
প্রথম তারা দেখছে আমার চাচার ঘরে বই না ফোন করে নিছে, আমার ফুফুর ঘর বাই বা বাইর ঘর বাতি যা তারা আইছে, তারা তারা নিজের মানুষ যারা এরা আইছে, আইয়া তারা আগে দেখছে, দেখার পরে আরেকজন আরেক ঘরে ফোন দিয়া কইছে যে তোমার সাই ফাঁস লাগাই ফাঁস লাগিয়ে মরি গেছে, তার ঘর তার বাড়িতে ফাঁস লাগিয়ে মরি গেছে।
সাইমর মার মুখটা ঘুরিয়ে আনিল, মুখটা ঘুরিয়ে আনিল। আচ্ছা, আমরা একটু সাইমর মার লগে একটু মাতার চেষ্টা করলাম তো।
হ্যাঁ জি, তার কাছ থেকে জানিলাই চাচার কাছ থেকে।
ওই সময়
সাইমর কিতা হয় না আপনি সম্পর্কে?
চাচা
চাচা। সাইম কোন ক্লাসে পড়ে? নবম শ্রেণী।
এইটা না নাইনও পড়ে
এইটো না নাই। স্কুলের নাম কিতা?
সকাতুল্লাহ,
সবাতুল্লাহ উচ্চ বিদ্যালয়
আপনার পরিবারের সাথে তাহির মিয়ার পরিবারের সম্পর্ক কিতা? আপনার কিতা লাগেন তাই?
একটু দূরত্ব চাচার ঘর ভাই সম্পর্কে দূরত্ব লাগে।
পূর্ব কোনো শত্রুতা আসেনি?
পূর্ব থাকলে এটা আমরা আগের আছিল, পূর্ব শত্রুতা আছিল।
সাইম তাদের বাড়িতে যাওয়া আসা কেমন করতো?
হ্যাঁ, সবসময় ওরা নিত, ফোন দিয়ে নেওয়া আসা করতো। রাত্রেবেলা হে এখন পুরান বাড় থেকে তার বাড়ি যেতে হইলে হ্যাঁ তারে লোক ঘরে নিয়ে যাইত।
কোন দিন তার এই মরদেহ উদ্ধার করা হয় তাহির মিয়ার ঘর থেকে?
আগামীকালকে গেছে কালকে,
গতকালকে গতকালকে
গতকালকে। কোন অবস্থায় পাওয়া যায়?
হ্যাঁ গেছে কালকে। তারে পাওয়া গেছে যে গলায় দড়ি দিয়ে সুপার এই সাথে উন্না দিয়ে লটকাইয়া রাখছে।
আমি মারে।
অন্যায় দিয়ে।
হ্যাঁ জি, ঘর ঘরের দরজা লাগানো আছিল, গেটে তালা মারা আছিল
ঘর কোন অবস্থায় ছিল?
আচ্ছা, আমরা এখন সাইমর মার লগে
বাইরে।
প্রথম দিকে জানলা কে? জি আনাইলেন, জি আনাইলেন।
মার লগে একটু মাতিলাই, আমরা একটু মার লগে মাতিলাই।
প্রথম দিকে জানলো কে?
মুখটা একটু ঘুরি লোকা, মুখটা ঘুরি লোকা, মুখ ঘুরি লোকা,
প্রথম দিকে তার আম্মা, তার প্রথম দিকে তার আম্মার কাছে খবর আইছে।
জি তাহলে তাহলে তার আম্মার সাথে একটু কথা কই, একটু আনিলিবা ওলা।
একটু মারেন, মুখটা ঘুরি লোকা।
যাই হোক, আসলে সাউন্ডে একটা সমস্যা করে। যাই হোক, অনেক আমরা লগে আছেন একটু
একটু একটু হয়েছে, আমরা একটু সাইমর মার লগে একটু কথা কইরাম। আপনার ছেলেরে আপনি কিলা ফাইলা যদি আপনি আমরা একটু তা কইন।
আমার ছেলেরে গিয়া আমি পাইছি কি গিয়া সোফার মাঝে খাড়া করিয়া আর সামান্য যে উন্নার আগাতি বান্ধা ফসকরা ওলা ফসকরা আর ওলা উবানো আমার বাচ্চা গিয়া পাইছি। তো আমার ও তারা কর আমার ননন ননহরি একজন হগর তাই কইছি ও আপা কিন্তু আমার সাইম কই বলে ও তোমার ফুয়া ইয়া ফাঁস লাগি মরি গেছে, ইনো আইয়া তোমার ফুয়া মরে এখানে কইছ।
জানলা কিটা
হওয়ার পরে ও তারা কইছে নাজমিনে কইছে উঠিয়া তোমরা আগে তাইনোর ফুয়া বাঁচাও, তোমরা গেট খুলো, গেট খুলো খুলিয়া তারা ফুয়া আনো। ও গেট খুলছে ওই কি গিয়ে চাবি দিয়া খুলছে আর যত বেটাইন উঠানোর মাঝে আসনুর ভাই চাবর ফুয়া আইনুন
লাইট নিবাইল,
সেও আছিল।
লাগাইয়া আসলা লাইট লিমাইল কোনো বাতি নাই তারা লাইট লিমাইল।
লাইট নিবাইল।
ও তারে বাগর ও গেট খুলিয়া দুয়ারও আজাইল জানালাও আজাইল লাগাইল নাই জানালা খুলছ খুলিয়া ও তারেও বানতাকি খুলিয়া ও আনিয়া তারে গাড়ি তুলছ। ও আমারে বাদে পুলিশে নিচে কইছে তোমার ফুয়ার দেখো চাই নন দাগ নি। আমি কই রে ভাই আমার ফুয়ার ইনো দাগ নাই রে ভাই। ও ভাই আনতে তোমরা গেছে আমি ভিক্ষা চাইয়া রে ভাই,
নিচে রাখো, নিচে রাখো, নিচে নামাও, নিচে নামাও।
ভাই তোমরা উচিত বিচার আমার করিয়া দিলাও রে ভাই। ভাই আমার তাই নিয়ে রাখো আমার বাচ্চা না বাচ্চা আমার বুকু তাই নিয়ে দিলাই তো রে ভাই। ও ভাই আমি ফাঁসি চাইয়া রে ভাই। দুদিন আমি গিয়া তারা কইছে আমার ফুয়া যদি তিন মাসের গর্ভ কইছে তে আমারে কইল না কেন রে মা।
একটা বিষয় জানতাম, শৈল কোনো আঘাত পাইছেন নি?
হ্যাঁ ও ও গলা অনর মাঝে
তানরে মাতাই যখন পাশে তাইন কি তা তাইন চাচির গেছে নেন মারে
আচ্ছা, আমরা একটু চাষির লগে আপনি কিতা জানেন একটু তা কইন।
ও ভাইয়া আমার বিচার তোমরা করিয়া
মারে নেন কি?
অসুবিধা নেই,
দিও রে ভাইয়া।
মানে আমরা যে সময় নয়টার সময় আমরা গেছে ফোন আইছে আর কি, নয়টার সময় ফোন আওয়া বাদে আমি তাইনের রুমও আসলাম, আমি আর বাবি আমরা দুইজন আমরা দুইজন রুমের ভিতরে আসলাম।
জুড়ে জুড়ে আপনার জুড়ে হোক।
রুমের ভিতরে থাকা বাদে ওটা আমি ফোন দিছে আমাদের পাশের ঘরের একজন মহিলার গেছে, মানে আব্দুল সালাম জেনে তাইনোর বউর গেছে ফোন দিছে। আমরা গেছে আইনা দেওয়া বাদে কইরা আর কি তোমার ফুয়া হই, কইরা আমার ফুয়া তো বাড়াইয়া গেছে গি, হতে আমার তারেকর লগে মনে হয় খেলাত গেছে গি, তে আচ্ছা তে রাখি দেই আমার ফুয়াও আইছে না বাড়ি, ওখান কইয়া রাখিছ। এর বাদে আমরা ফুরি নানি ও গর্তনে আইয়া আমরা বারোরে ফুরি আইয়া কইরা আর কি আপনার আমরা গেছে আইয়া কইরা আর কি কথা কইরা ও চাচি তোমার ফুয়া ফাঁস লাগাই দিছে। ও আমরা দৌড়িয়া বাড়িয়া যাই, গিয়া দেখি কেন মাঝে দশ বারো জন পুরুষ আছে আর বাড়ি অন্ধকার অবস্থায়, আর আমার ননহরি একজন জেনে যে আমরা বাড়িতে নিয়ে গেছেন, তাইন কইরা তোমার তাইনর সাইম ফাঁস লাগি গেছে, তোমরা বাহরো। মানে আমরা দুইজন, জি
পুরুষেরা কোন জায়গার? দশ বারো জন যারা
দশ বারো জন আমরা পুরুষ চিনি না, আমরা দুইজন পুরুষে চিনছি। আমি কই একজন হইছে হাসনুর ভাই সাহেবের ছেলে জুয়েল, আর একজন তাইর মিয়া, বুঝছেন? আর বাকি তারা পুরুষ সকলে আমরা চিনি না, আমরা চিনার বাহিরে আর কি, আন্দাইরের মাঝে চিনা গেছে না, তারারে আমরা চিনি, তারা আমরা পরিচিত, তার লাগে তারারে চিনছি, বুঝছেন?
ধন্যবাদ দর্শক।
এখন আপনারা কিতা চাই? আপনারা কিতা চাই?
আমরা চাইলাম খুনের বদলা খুন, ফাঁসি চাই তারা।
আচ্ছা, তারা ভাই বোন হয়েছে তারা পরিবারের
মানে রুগী তারা দুই ভাই।
দুই ভাই,
জি হয়, তাই ছোট।
আচ্ছা, এই ঘটনা কেউ একটাই শুনিতে পুলিশে?
পুলিশে তিনজন একটা ইসন, তারা মানে তাই মিয়া, তাই মিয়ার ওয়াইফ আর জো তাই বই।
ঠিক আছে, আপনারা কিতা সন্দেহ করানি? আপনারা
আমরা সন্দেহ করাম তারা গরম মাঝে তারা বাহিরে তালা মারিয়া থইয়া আমরা বাচ্চারে বাহিরে কেনে আপনারা কাছে বাইরে হুকাদি তালা মারা থাকতো,
হুম হুম হুম
আমরা তালাবদ্ধ অবস্থা পাইছি। তারা তারা বাহিরে তালা মারা, তারা তালা মারছে, তারা তালা দিয়ে তারা চাপি দিয়ে খুলছে।
আচ্ছা আচ্ছা, একটা মিনিট ভাই, তাই না মাথায় মারতে তো কাই
তে তোমরা কেনে আগে খুললাই না? তোমরা আমরা আমরা কত হইছে, আমি গিয়ে এখানে চুপ করছি, তোমরা কেনে আগে আমরা বাচ্চারে খুললাই না, খুললা তোমরা কেনে লইয়া গেলাই না? তোমরা যেহেতু দেখছো ফাঁস লাগছে, তে বাচ্চারে লইয়া তোমরা কেনে গেলাই না?
হুম হুম
ডাক্তারে গেছে, তালা খুলে না তারা, না খোলা বাদে একজন অফিসার আইছেন, অফিসার আইয়া তারা আমরা দেখাইছেন এটা কি লোক
এনে যে লাশ আছিল আপনার, এই যে ছেলেটার লাশ তো আপনারা কিলা জানলাই না যে লাশ?
আমরা জানি না। আমরা ও ঘরের আমার বাউরের একটা মেয়ে, তারা গেছে ফোন আইছে, তারা চাচার ঘরের বইন আছে আমরা বাড়িতে, বুঝছেন নি?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারার কাছে ফোন আইছে, তারা জানে, তারা গেছে গিয়ে, আমরা যাওয়ার আগে তারা গেছে গিয়ে এখানে উপস্থিত হয়ে গেছে, বুঝছেন?
হেরা গেছেন আগে।
তারা উপস্থিত।
যাওয়ার পরে আপনি কিতা মাতাইছেন? আপনি বা আপনারা কিতা মাতাইছেন?
আমরা মাতাইছি, আমরা কইছি অফা এখানে সাইমর কিতা হইছে, কয় দেখো তোমার কিতাব ফুয়াই, মানে আমার জালে কইছেন তোমার ফুয়াই দেখো ফাঁস লাগি গেছে, তোমরা ফুয়ারে বাকর।
গিয়ে আপনারা ঝুলন্ত অবস্থায় পাইছেন না শৈল পাইছেন?
আমরা নিয়ে আমরা সুপার মাঝে উবা আর অনর মাঝে যখন এলাইন দেওয়া কি ফাঁস ওলা দেওয়া, ওয়ালের লগে লাগায়।
দেওয়ালের লগে লাগাইল না মধ্যখানে? ওয়ালের লগে লাগাই।
জি হয়।
আপনারা তারা কিছু কইছেন নি?
আমরা কিছু আমি বাদে বাবিরে কইছি, বাবি তুমি অন থাকো, আমি যাই আহিলর আব্বারে লইয়া, আমরা ফার্মর মাঝে মানে আমার হাজবেন্ড আছে, তাইন্ডে কইছি আমি গিয়া তাইন্ডে লইয়া আই, আমি দৌড়িয়া গেছি তাইন্ডে গিয়া লইয়া আইছি।
এই ঘটনা নিয়ে আপনারা আইনের আশ্রয় লইছেন নি? কোনো মামলা হয়েছে না
জি
না, মামলা আমরা প্রিপারেশন নিয়েছি মামলা দিতে
জানাজার পরে?
জি
জানাজার পরে
আপনারা আপনার মতে এটা পরিকল্পিতভাবে হয়েছে?
জি পরিকল্পিত।
জি জি তারা পরিকল্পিত ভাবে তারা ফোন দিয়া, ফোনটা আমরা ও বাচ্চার মোবাইল ফোন একটা ছিল মানে তার জেবর মাঝে, এই ফোনটা পর্যন্ত তারা নিখোঁজ করছে।
এই ফোনের যে সিমটা এগো কিতা মানে পুলিশ নো আইসলা নি আলামত উদ্ধার করছেন?
জি জি পুলিশ আইছিল, পুলিশ।
তার গা আপনারা দেখছেন নি? শৈল কোনো আঘাতের চিহ্ন আপনারা দেখছেন?
জি হয়, আঘাতের চিহ্ন গলার মাঝে আছে,
অনর মধ্যে একটা
হ্যাঁ
গলার মাঝে এখানের মাঝে আছে একটা ক্ষত চিহ্ন, আর এখানের মাঝে আছে ক্ষত চিহ্ন, পায়ের মাঝে নখের মাঝে সমস্যা আছে, মানে
ব্লাড আছিল।
আচ্ছা আচ্ছা
তার কাছে একটু নেই দেখি।
বাচ্চার পাটা এরকম করিয়া তোয়া।
হুম আচ্ছা
আপনি শৈল কোন কোন জায়গায় আঘাতের চিহ্ন দেখছেন? আপনার
আরে আমি হ্যাঁ, আমি যখন আমার আইন প্রশাসনের মালিক হয়েছে যে গেঞ্জি খোলার জন্য, তারা গেঞ্জি খুলছে, খোলার পরে তখন দেখছে তার ওই ওই জায়গার মধ্যে একটা রক্ত, একটা লাল ছিল তুতার মধ্যে, তুতার নিচে, আর ওই পাওয়ার পাওয়ার ওই জায়গায় একটু নৌকের আগার মধ্যে ব্লাড ছিল।
কেমন জানা আমার একবারে মাইন্ড হয়ে গেছে, কিতা একটা সমস্যা হইল। হ্যাঁ,
অর্থাৎ আঘাত চিহ্ন পাইছেন।
হ্যাঁ, আঘাতের চিহ্ন পাইছে।
আপনারা এখন পর্যন্ত আইনের আশ্রয় নেননি,
না, এখনো পর্যন্ত আইনের আশ্রয় নেই নেই নেই। হ্যাঁ, আমরা আজকে জানাজার পরে নিব।
আপনাদের অভিযোগ আছে।
জি, আমার অভিযোগ।
ও বাপ, ও বাপ,
ও তার আমরা ছেলের বাপ সাহেব, কিতা ঘটনা ওই দেখাই অবস্থা।
ও ছেলের বাপ, ছেলের বাপ।
কেন বুকটা করিলেন? জি,
আমার বাচ্চাকে মারছে রে বা, তাই মারছে আমার বাচ্চা করে আমি এসে পুরা সন্ধ্যা হয়েছে বা, আমি একশো পার্সেন্ট শিওরে মারছে আমার বাচ্চা।
আপনার চাচাতো ভাই তাহির মিয়া, তার সাথে কোনো
যাই হোক, যে ছেলেটা মারা গেছে সাহেব, তার আব্বা ও এই মুহূর্তে আমরা ক্যামেরার সম্মুখ দেখা আপনারা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলের বাবে কাম করি রে বা,
এর আগে তাহির মিয়ার পরিবার তো কোনো বিচার আপনারা দেওয়া হয়েছিল কোনো ব্যাপারে?
না আমারে কোনো বিচার দিছে না রে আল্লাহ, দিছে না রে ভাই, দিছে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ গো, আমার বাচ্চা নিয়ে যাও।
যাই হোক, আসলে লাশটা দেখার লাগে বিভিন্ন জায়গা থেকে তার এলাকার মানুষ ইতিমধ্যে ইয়া জড় হয়েছেন। আর যে ঘটনাটা ঘটছে এটা লিগা বিশ্বনাথ নোয়াগাঁও, খুবই একটা রহস্যজনক একটা মৃত্যু। এটা এই মৃত্যুটা লইয়া কিন্তু এই এলাকার যারা আছেন সকলেও হতবাক যে কিভাবে এই ঘটনা ঘটছে। হঠাৎ করে একটা ছাত্র, যে ছেলেটা লেখাপড়া করতো, সে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনায়
সবাই কইছে, যারা দেখছে সবাই এই ফাঁস লাগে মরে নাই, যারাই দেখছে এরা সবাই কইছে যে ও ওরে মারানো হয়েছে।
অনক অনক মানে টার্গেট আপনারা সকলেও দেখিয়া হইয়া যে মারা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইন প্রশাসনের মালিকেও পুরা মানে তারাও পুরা প্রিপারেশন নিতে পারছে না যে ফাঁসি লাগিয়ে মরছে করে।
মানে আপনারা যারা হলে একটা মানুষ ফাঁস লাগিয়া মরলে তো তারে অন্য লেখান দেখা যায়, কিন্তু এই সিচুয়েশনে মিলছে না তারে অন্য মানে যে লাগে দেখে মারিয়া ফেলাই দিছে, ওটার ধারণা আপনারা করা
হ্যাঁ হ্যাঁ, অন্য লাখান দেখা যায়, এই এরকম কোনো সিচুয়েশন নাই। হ্যাঁ, লাগে যে তারা মারিয়ে ফেলাইছে। হ্যাঁ, ওখান ধারণা করে
এই জায়গাটা তারা একটু দেখতে পারেন নি গিয়া, এই জায়গা ঘটনা ঘটনা স্থল দেখতে পারেন বন্ধ তালা মারা।
জায়গা দেখতে চাইলে দেখাইতে পারবো। তার তার ঘর তো বন্ধ, তার তার ঘর তো তালা মারা।
অসুবিধা নাই, আমরা দরকার নাই। যাই হোক, আসলে দীর্ঘ সময় ধরে লাইভে যুক্ত আছি, অসংখ্য দর্শক আপনার লগে লাইভে যুক্ত আছেন। এটা হইল গিয়া বিশ্বনাথ, যেটা হইলে গিয়া পৌরসভার হইলে গিয়া নোয়াগাঁও এলাকাত।
তারা অভিযোগ করছেন এটা পরিকল্পিত হত্যা। তো যারা আমাদের সাথে ছিলেন প্রত্যেক ভালো থাকুন।
ইতিমধ্যে আমরা যে সাইমন লাশটা দেখা লাগে বিভিন্ন জায়গা থেকে মানুষ ইয়া জড় হয়েছেন।
বাবার বক্তব্য, ভাইয়ের বক্তব্য, চাচা মায়ের বক্তব্য এমনকি
এই যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আর এই অনাকাঙ্ক্ষিত ঘটনা লইয়া এলাকায় বর্তমানে খুবই তুলপার অবস্থা।
আর একটা কথা ভাই, ওই যে ওই ওই বাড়িতে একটা ইন্দুস নামে গুহা আছে, ও গতকালকে রাত্রে আটটার সময় ওইদিকে তিনজন মানুষ নিয়ে অটো রিক্সার মধ্যে ওইদিকে চলাফেরা করছে।
হ্যাঁ হোক। হুম, আচ্ছা, আপনারা মামলার কোনো প্রক্রিয়া নিদা নেই?
জি, আমরা মামলার প্রতিক্রিয়া নিব অবশ্যই জানাজার পরে।
মামলা যারা নাম কইরা এরা কিতা আসামি আপনারা করবানি না
হ্যাঁ হ্যাঁ, এরা আসামি করবো। অলরেডি তিনজন আসামিতে এখনো কাঠগড়াতে আছে।
আসেন?
আমরা জানাজার পরে গিয়ে আমরা তার একটা ব্যবস্থা নিব, মামলা করবো।
আচ্ছা, আপনার এই ঠিকানাটা, জায়গার নামটা সপ্তাহ হোক, জায়গার নামটা হোক, আপনারা জায়গার নামটা হোক।
আর ওই যে হ্যাঁ, ওই যে ইন্নুস আছে, ইন্নুসে ইন্নুসের লগে জানাইয়া নোয়াগাঁও, বিশ্বনাথ জানাইয়া নোয়াগাঁও।
জানাইয়া নোয়াগাঁও। আচ্ছা, ধন্যবাদ।
দুই নম্বর ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড। চাচা, এই যে ঘটনাটা করছে কিতা কইতাছিল আপনার মুরব্বী হিসাবে হোক আছেন বাবা?
আমরা তো অনেক দূরের মানুষ, কিন্তু আমরা ইয়া শুনছি আমরা যে পরিকল্পিত তারা মারা হয়েছে।
হ্যাঁ হোক, আপনার হোক আসুন যারা। হ্যাঁ হ্যাঁ,
আমরা লাশটারে দেখছি এখানে একটা চিহ্ন আছে তুতার নিচে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা হ্যাঁ
পায়ে ব্লাড আছে, পাওয়ার নৌকোর মাঝে বিভিন্ন জায়গায় পাউডারেও দেখা যায় ব্যান্ড করা, এগুলা মুখে দিও কিছু দিও।
হ্যাঁ আপনারা এই ঘটনা মানিয়া নিরা না নাকি?
জি না, এই ঘটনা যে নিজে মরছে এই বাচ্চা ছেলে, এগুলা মানার কোনো
তার বয়স সতেরো
সম্ভব না,
সম্ভব না, ষোলো সতেরো।
ওকে, যাই হোক, আসলে আমরা বিদায় নিলাম। ভালো থাকুক, সুস্থ থাকুক, আসসালামু আলাইকুম।